কিছু স্মৃতি, কিছু শূন্যতা। বিয়ের পর একুশটা বছর কেটে গেছে। এখন আমি তিন সন্তানের বাবা। ব্যবসা ও ঘর সংসার নিয়ে খুবই ব্যস্ত থাকতে হয় আমাকে, তাই বন্ধুদেরও খুব বেশি সময় দেয়া হয় না। এত ব্যস্ততার পরও আমার মাকে আমি সময় দিতাম। স্ত্রী সন্তানদের নিয়ে মাকে দেখতে যেতাম, প্রায় ফোন করে খোঁজখবর নিতাম তার। মা হচ্ছেন দুনিয়ার সবচেয়ে মূল্যবান সম্পদ। কেউ যদি আন্তরিকভাবে মায়ের প্রতি দায়িত্ব পালন করে তবে অবশ্যই সে জান্নাতি হবে। হঠাৎ করে ব্যবসা বাণিজ্য নিয়ে খুব ব্যস্ত হয়ে পড়লাম। অনেক দিন হয় মাকে দেখি না, ফোন করি, টুকটাক কথা বলি, তবে আগের মতো নিয়মিত না। একদিন মনে হলো আমি মায়ের প্রতি অবহেলা করছি, এটা ঠিক হচ্ছে না। আর যাই হোক, মাই হলো পৃথিবীর সবচেয়ে সেরা সম্পদ। দুনিয়া লাভের জন্য আমি আমার মাকে যদি অবহেলা করি তাহলে আল্লাহ আমার ব্যবসা বাণিজ্য থেকে বরকত উঠিয়ে নেবেন। মায়ের প্রতি যেমন দায়িত্বশীল হওয়ার কথা তেমনটা হতে পারছি না ভেবে একটা অপরাধ বোধ জেগে উঠল মনে। তখনই মাকে ফোন করে বললাম, মা চলো তো আজ রাতে দুজন একসাথে বাইরে কোথাও খাই। এ প্রস্তাবে আমার মা খুব অবাক হলেন, কারণ এভাবে কখনো মাকে নিয়ে বাইরে খাওয়া হয়নি আমার। তিনি ভাবলেন হয়তো কোনো বিপদ হয়েছে আমার। খুব বিপদে পড়লে ছেলেরা মায়ের সঙ্গ চায় বেশি। মায়ের কাছে সমস্যার কথা বলতে পারলে যেন সন্তানদের বুক হালকা হয়। মা বললেন, বাবা তোর কি কোনো সমস্যা হয়েছে? আমি বললাম, আল্লাহর রহমতে আমি ভালো আছি মা, আমার কিছুই হয়নি। আমি শুধু তোমার সাথে খেতে চাইছি আজ রাতে। তোমার আঁচলের তলে কিছুটা সময় কাটাতে চাই, তোমার সাথে কিছুক্ষণ গল্প করতে চাই, আর কিছু না। তিনি বললেন, আমারও তোর সাথে খেতে খুব ইচ্ছে করে। আচ্ছা বাবা, সন্ধ্যায় আমি তোর জন্য অপেক্ষা করব। সন্ধ্যায় যখন মাকে রিসিভ করতে গেলাম, দেখি তিনি বাইরে দাঁড়িয়ে অপেক্ষা করছেন। আল্লাহই জানেন কখন থেকে তিনি বাইরে দাঁড়িয়ে আছেন। আমাকে দেখেই তিনি হেসে বললেন, জানিস সবাইকে বলেছি ছেলের সাথে আজ বাইরে খেতে যাচ্ছি। শুনে তারা এত খুশি হয়েছেন যে বলার মতো না। তারপর মাকে নিয়ে একটি নামি দামি হোটেলে গেলাম। মা আমার হাত ধরে আমাকে তার পাশের চেয়ারে বসালেন। আমি খাবারের তালিকায় চোখ বোলাচ্ছিলাম আর মা এক দৃষ্টিতে আমাকে দেখছিলেন। তার চোখে মুখে ছিল গভীর মমতার ছাপ। তিনি বললেন, তুই যখন খুব ছোট ছিলি আমিও তোকে বাইরে খেতে নিয়ে যেতাম। আমিও ঠিক তোর মতো মেনু দেখতাম আর তুই পাশে বসে থাকতি। কিন্তু এখন তুই মেনু দেখছিস আর আমি তোর দিকে তাকিয়ে আছি। সময় কত দ্রুত চলে যায় না রে। আমি বললাম, হুম। খাওয়া দাওয়ার পর কাউন্টারে গিয়ে আমি বিল পরিশোধ করে এলাম। তারপর সেখানে বসেই মায়ের সাথে গল্প করলাম। কত কথা, কত স্মৃতি, বিশেষ করে ছোটবেলায় মায়ের সাথে আমার মজার স্মৃতিগুলোর কথা মনে হচ্ছিল। মনে হচ্ছিল আমি আবার ছোট্ট শিশু হয়ে গিয়েছি। মা তার ভালোবাসা দিয়ে আমাকে জড়িয়ে রেখেছেন।
হঠাৎ ঘড়ির দিকে তাকিয়ে দেখি অনেক রাত হয়ে গেছে। কথায় কথায় কখন যে এতটা সময় চলে গেছে বুঝতেও পারিনি। মা বললেন, বাবা দেরি হয়ে যাচ্ছে, এখন বাড়ি যাওয়া উচিত। মাকে বাড়ি পৌঁছে দেওয়ার সময় মনে হচ্ছিল বহু মূল্যবান সম্পদ ছেড়ে দিতে যাচ্ছি। মাকে বাড়ির দরজায় নামিয়ে দিলাম। তিনি আমার দিকে ফিরে বললেন, বাবা একটা কথা বলতে ভুলে গিয়েছি তোকে। এরপর কখনো একসাথে খাওয়ার সুযোগ পেলে বিলটা কিন্তু আমিই দেব। মায়ের কথা শুনে আমার চোখে পানি এসে গেল। মাকে চুমু খেয়ে দ্রুত গাড়িতে উঠে বসলাম। পরদিন আমার স্ত্রী সন্তানদের সব ঘটনা বললাম। এর অল্প কিছুদিন পর খুব অপ্রত্যাশিতভাবে আমার মা মারা যান। মা হঠাৎ করে এভাবে চলে যাওয়ায় আমি খুব কষ্ট পেলাম। মায়ের জন্য আরও অনেক কিছু করতে চেয়েছিলাম, ভাবতেও পারিনি তিনি এত তাড়াতাড়ি চলে যাবেন। যে হোটেলে মায়ের সাথে খেয়েছিলাম, একদিন সেখান থেকে একটা চিঠি এলো। খাম খুলে দেখি মায়ের হাতের লেখা। চিঠিটা পড়ে আমি কান্নায় ভেঙে পড়লাম। চিঠিটা বারবার পড়ি, অমূল্য রতনের মতো নিজের কাছে আগলে রাখি। চিঠিতে মা লিখেছিলেন, আমার সন্তান, মনে হয় আমি আর বেশি দিন বাঁচব না। তোর আর বৌমার জন্য সেদিনের রেস্টুরেন্টটায় অগ্রিম বিল দিয়ে গেলাম। তোরা দুজন হোটেলে গিয়ে কোনো একদিন খেয়ে নিস। সেদিন তোর সাথে খেতে পেরে খুব ভালো লেগেছে। মন খুলে কথা বলতে পেরে আরও বেশি ভালো লেগেছে। বাবা, তোকে আমি অনেক ভালোবাসি। আজ স্ত্রী, সন্তান, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সবাই আছে, এরপরও একটা শূন্যতা রয়ে গেছে বুকের ভেতর, গভীর শূন্যতা।